আসসালামু আলাইকুম। পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই ভিডিওতে আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি আগানুরের রেডিমেড ড্রেসের কালেকশনগুলো থাকছে। আর এই ড্রেসটা সম্পূর্ণ জুড়েই কিন্তু আপনারা পাবেন কাঁথা স্টিচভাবে সুতার কাজ করা, এমব্রয়ডারিসের কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা এবং জরি সুতো দিয়ে কাজ করা। প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে আপনাদের জন্য আনকমন ডিজাইনের মধ্যে, আর প্রত্যেকটা কালার থাকবে মার্জিত মায়াবী কালারের মধ্যে। প্রত্যেকটা ড্রেসের কালেকশন আমি A to Z first to last আপনাদেরকে ধারণা দিব। এগুলো একেবারে আপডেট চলে আসছে আপনাদের জন্য। তো ফার্স্টে আজকে আপনাদেরকে যে কালারটা আমি দেখাবো, প্রথমে আজকে বেবি পিঙ্ক কালারটা দিয়ে শুরু করতেছি। এত সুন্দর করে ড্রেসটিতে কাজ করা, এটা থাকবে নিচের পাড়, আর সম্পূর্ণ ড্রেসটা জুড়েই কিন্তু আপনারা সুন্দর করে কাজ করা পাচ্ছেন। এগুলো একেবারে আপডেট কালেকশন আপনাদের জন্য। তো দোপাট্টাটা একটু দেখিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটা সাইজ পাবেন আপনারা 38 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলোর মধ্যে। আর এই হচ্ছে সম্পূর্ণ দোপাট্টাটা, ক্রেপ সিল্ক মেটেরিয়ালসের মধ্যে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে থাকবেন। আর এখন আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে প্যারট গ্রিন কালার। কালারগুলো দেখুন যে কত সুন্দর কালারের মধ্যে থাকছে। আর প্রত্যেকটাই কিন্তু আপনাদের জন্য রেডি করা ড্রেসের কালেকশন, রেডিমেড ড্রেসের কালেকশন। আর প্রত্যেকটা সাইজ থাকবে 38 থেকে 44। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র 1600 টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র 1600 টাকা করে আপনারা পেয়ে যাবেন। প্রচুর কালার ডিজাইন আছে এগুলোর। এটা পার্পেল কালারটা, দোপাট্টাগুলো প্রত্যেকটার ম্যাচিং থাকবে। অনেক সুন্দর করে কাজ করা প্রত্যেকটা ড্রেসের। এটাও সুন্দর আছে। এটা হচ্ছে গোল্ডেন, এটা অ্যাশ গোল্ডেন টাইপসের কালার। ওয়াও, কালার ডিজাইনগুলো দেখুন না কত সুন্দর কালার ডিজাইনের মধ্যে থাকছে। আর এটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টা। দোপাট্টাগুলো কেউ মিস দেন না, মানে এই ড্রেসগুলো কেউ মিস দেন না। এই যে দেখুন, এটা হচ্ছে পেঁয়াজ কালারটা, A to Z কাজ করা, ফার্স্ট টু লাস্ট কাজ করা আছে প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র 1600 টাকা। তো সকলে পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।